আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের আমেরিকান প্রবাসী কুষ্টিয়া লিপু ভাইয়ের বাড়িতে মাশাআল্লাহ আমরা একটা ভিয়েতনামের গেট রেডি করছি। আলহামদুলিল্লাহ গেটটা ইনশাল্লাহ চলে যাবে আগামীকাল। আপনারা যদি এরকম যদি গেট বানাতে চান, মোবাইল স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমার কাজ করতে গিয়ে টেকনাফ তেঁতুলিয়া। আর এটা সম্পূর্ণ আমরা এসএস এর বক্স দিছি ফ্রেমগুলো, এবং ভিতরে দিছি আমরা জাহাজের প্লেট শিট। মাশাআল্লাহ আমরা উপরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ লেখা হইব। আমরা কাজ করছি খুব খুব সুন্দরভাবে এবং কালারটা করছি খুব ডকুমেন্ট। হয়তো ভিডিওটা খুব সুন্দরভাবে হয় না, খুব কাজে ব্যস্ততার মধ্যে ভিডিও করতে হয়, সবসময় ভিডিও করতে পারতাছি না, কাজে খুব চাপে। তা আপনারা যদি এরকম গেট বানাতে চান, মোবাইল স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কাজ করতে গিয়ে আপনারা এসএস এর, এমএস এর, লোহা, ঢালাই লোহা, লেজার কাটিং, সিঁড়ি, গেট, ব্যালকনি, যে কোনো কাজ ইনশাল্লাহ করাতে পারবেন। আমরা প্রত্যেকটা কাজ চেষ্টা করি খুব নিখুঁতভাবে করার জন্য। মাশাআল্লাহ এই কাজ আর অনেক কাজ আছে এবং প্রত্যেকটা জিনিস আমরা চেষ্টা করি যেখানে হ্যাজবল, যেখানে সিটকিনি, যেখানে যেটা দরকার সেখানে সেটা যেন দেওয়ার জন্য চেষ্টা করি। তা অবশ্যই আমার চ্যানেলটা সবাই ফলো করবেন, সবাই শেয়ার দিয়ে রাখবেন। তার ভবিষ্যতে যদি কাজ করতে চান তা অবশ্যই জিনিসটা খেয়াল রাখবেন। আর আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না। অবশ্যই সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আর সবসময় আমি আর কাজ করা শেষে আমি নিজের দায়িত্ব নিয়ে সবসময় রং জ্বালায় সব কোনো টেস্ট করি এবং কাজগুলো ঠিক আছে কিনা, যদি কোনো সমস্যা আমি লগে তাৎক্ষণিকভাবে ঠিক করার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ। তা আজকে আর ভিডিও বেশি বড় করবো না। এই যে দেখতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ লেজার কাটিং শিট আছে। তা সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। মাশাআল্লাহ গেটটা খুব চমৎকার হয়েছে এবং পরবর্তী গেটে ফিটিং করার পর আরেকটা ভিডিও দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।